গাছপ্রেমীরাই জানে শুধু পানি নয়, ভালোবাসায় গাছকে সবচেয়ে বেশি বড় করে তোলে। তো আজকে আমি দেখাবো কিভাবে আমার বারান্দার প্রতিটা গাছকে একটু বাড়তি যত্ন দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো অনেক দিনের অপেক্ষার পর আমার জবা গাছে দেখুন খুব সুন্দর লাল টুকটুকে একটা জবা ফুটে আছে, মানে দেখলেই মনটা ভালো হয়ে যায়। আসলে যখন আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম গাছটিতে, তখনও আসলে মানে কলি ছিল, তো আমার ছেলে সবগুলো কলি ছিঁড়ে ফেলেছিল। তো তারপর আবার চার পাঁচটা কলি মানে এসেছে, সেখান থেকে একটি ফুল ফুটেছে, মানে অনেক ভালো লাগে দেখতে আসলে। তো আজকে আসলে আমি দেখাবো আমার গাছকে আমি বিশেষ করে কি যত্ন করি সেটাই। তো আমি আজকে সকালবেলা চাল ও ডাল ধোয়া পানিটা সংগ্রহ করে রেখেছি। এটা বিকেলবেলা আসলে বিকেলে পানিটা দিলে সবথেকে ভালো হয় আমার মতে। তো আসলে এটা হলো একটা প্রাকৃতিক সার বলতে পারেন, চাল ও মানে ডাল ধোয়া পানিটা। চাল ধোয়া পানিতে আছে ভিটামিন বি, যা গাছের জন্য পুষ্টি যোগায়, পাতার সবুজ ভাব বাড়ায়। আসলে এটাতে আছে নাইট্রোজেন, যা গাছের পাতা ঝলমলে সবুজ রাখতে সাহায্য করে। তাছাড়াও চাল ধোয়া পানিতে আছে ফসফরাস ও পটাশিয়াম, যা শিকড়কে আসলে মজবুত করে, মাটির উর্বরতাও আসলে বাড়ায়, নতুন পাতা ও কুড়ি গজাতেও অনেক সাহায্য করে। আর ডাল ধোয়া পানিতে আছে আসলে প্রোটিন ও মিনারেলস, যা গাছের জন্য আসলে শক্তি যোগায়, মূলত ফল ও ফুলের মানে বৃদ্ধিটা বাড়ায়, যেটা মাটিকে উর্বর রাখতে সাহায্য করে। তাছাড়া এটা হচ্ছে আসলে প্রাকৃতিক একটা বায়ো ফার্টিলাইজার, যেটা আসলে কোনো রাসায়নিক ছাড়াই গাছের পুষ্টি পূরণ করে। আসলে এখানে ছোট্ট একটা টিপস দেই, হয়তো বা আপনাদের আসলে উপকারে আসবে। এই চাল ও ডাল ধোয়া পানি কিন্তু সপ্তাহে আমি একবার কি দুইবার ব্যবহার করি। আপনারাও করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আসলে বেশি পুষ্টিও আবার গাছে সহ্য করতে পারে না। তাছাড়া আমি কলার খোসা ভেজানো পানিটা ছেঁকে নিয়ে ওটাও সপ্তাহে দুই একবার ব্যবহার করি। তো গোড়ায় এই সব পানিগুলো আমি ব্যবহার করি সপ্তাহে দুই একবার। আর এই যে একটা এখানে আরও একটা টিপস আছে, যে এই যে স্প্রেটা করেছি সেটাও আসলে বৃষ্টির পানি, এটাও গাছের জন্য খুবই একটা উপকারী। আমি সবসময় আসলে মানে বৃষ্টির পানিটাই স্প্রে করি, যতদিন আসলে সংগ্রহ করে রেখেছি দেখি কতদিন কি যায়। তবে আমি চেষ্টা করি যে বৃষ্টির পানিটাই স্প্রে করতে, এটা গাছের জন্য খুবই উপকার হয়, গাছটা মানে ভালো পুষ্টি হয়।
আর তাছাড়াও সব কিছু থেকেই আসলে প্রাকৃতিকভাবে জিনিসগুলো থেকেই আসলে এরা খুব ভালো ফুল ও ফল দিবে।
আমি তো আসলে খুব সিম্পলভাবে এভাবে আমার গাছগুলোকে যত্ন করি। আপনারা কে কীভাবে যত্ন করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এই পর্যন্ত এসে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে এসেছেন, যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার মানে পেজটাকে ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এটা হচ্ছে আমি একটা ডিআইওয়াই করেছি, তো সেটাকে প্রথমে ওখানে রেখেছিলাম, দেখছি না ভালো লাগে না, তখন আবার আমি আমার ডাইনিং স্পেসে রেখেছি। দেখুন এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার লাকি বাম্বুতে কিন্তু এখন পর্যন্ত শিকড় গজায়নি, জানি না আল্লাহ পাক কী করে। তো এটা হচ্ছে আসলে সন্ধ্যের আগে আগে ভিডিও, সন্ধ্যার জন্য একটা মানে নাস্তা রেসিপি করব, পুডিং বানাবো, সেই জন্য আসলে আমি রেডি হয়েছি। আসলে পুডিং বানাতে গিয়ে আমার এত বড় একটা বিপদ হবে আমি ভাবতেও পারিনি। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখবেন। আসলে অনেকেরই অনেকের কাছ থেকে আসলে অনেক কিছু শেখা যায়। আসলে আমার অসতর্কতার জন্যই আসলে বিপদটা হয়েছে। আসলে আমি তো ভাবতে পারিনি যে এরকম হবে, কারণ আমি এর আগেও ওই বাটিতেই আসলে পুডিংটা বানিয়েছি, তখন আসলে কিছুই হয়নি।
ওই তো কথায় আছে না, বিপদ তো আর বলে কয়ে আসে না। তো আমি প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তারপর চিনি, দুধ সব কিছু একসঙ্গে মিশিয়ে আসলে ফাটিয়ে নিয়েছি। এবার এই পাশে ক্যারামেলটা তৈরি করবো, এই জন্য মানে চুলের চুলার আঁচটা কমিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি। আর এটাকে আমি মিশ্রণটাকে আমি ছেঁকে নিয়েছি খুব ভালো করে। পুডিংয়ের জন্য আসলে ছেঁকে নেওয়াটা খুবই দরকার। তো ওই পাশে ক্যারামেলটা তৈরি করার জন্য আমি আস্তে আস্তে নাড়াচাড়া করছিলাম। তো ক্যারামেলটা আমার তৈরি হয়ে গিয়েছে। এই বাটি দুটোই আসলে আমি এর আগেও পুডিং করেছি, তখন আর এরকম বিপদটা হয়ে হয়নি। তো আমি আবার সেই জন্যে এই বাটিতেই আসলে পুডিংটা করার জন্য ট্রাই করেছি। তো দেখুন মানে এরকম একটা হয়ে যাবে তো আমি ভাবতেও পারিনি। আমার হাতেও ফোসকা পড়েছে, মানে সেটা আর আপনাদের দেখালাম না, মানে কি একটা অবস্থা। আসলে আমারই সতর্ক থাকা উচিত ছিল। তো আপনারা এ থেকে একটা খুব ভালো একটা শিক্ষা নিতে পারেন যে অনেক ভালো একটা কাচের মানে বাটি সিলেক্ট করবেন, যাতে এরকম আসলে বিপদ আপদ না হয়। আমার তো আর কিছু করার নেই, তাই এখন বাটি আর দুটো কাপই আসলে আমার পুডিংটা করতে হচ্ছে। তো প্রথমে আমি প্যানে পানি দিয়ে নিয়েছি, পানিটা গরম হয়ে গিয়েছে, তার ভিতরে একটা সুতি কাপড় দিয়ে দিয়েছি। তার ভিতরে আমার বাটি আর কাপগুলোকে খুব ভালোভাবে সেট আপ করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিয়েছি, মানে খুব ভালো হবে তাহলে, একেবারে টুতে দিয়ে দিয়েছি। দেখুন ফিরে এসেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো দুই ঘন্টা আসলে ফ্রিজে রেখেছিলাম, তারপরে আবার আপনাদের একটু কাছে শেয়ার করে করলাম আসলে কীরকম হয়েছে দেখতে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। আমার বুক তো ধরপড় করছিল যে প্রথমে একটা বিপদ হয়েছে, না জানি কীরকম হয়, কিন্তু না মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার বাচ্চা খুব পছন্দ করে, আমার মেয়েটার খুব পছন্দের একটা খাবার পুডিং। আর ভিডিওটার আসলে এই পর্যন্ত। যারা যারা এসেছেন, যারা এখনও আমার ভিডিওটা একটা লাইক দেননি, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভালোবেসে আমার মানে ভিডিওটা দেখে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন। আসলে আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো কার কেমন লেগেছে আজকের আমার ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ছোটো বোনটার পাশেই থাকবেন ভালোবেসে। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।